ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের 133তম জন্মদিন উদযাপন হলো বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে। আম্বেদকরের জন্মদিন উপলক্ষে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লোকাল হেড অফিসে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির। এদিন স্টুডেন্টস হেলথ হোমের তত্ত্বাবধানে প্রায় 150 জন রক্তদাতা রক্তদান করেন। তাছাড়া 62 জন বাচ্চাদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন SBI Kolkata circle CGM Prem Anup Saha, অতিথি DGM CDO Dinesh Gobardhan Verma, SBI National Federation SC ST employees Rajat Kumar Das. তাছাড়া উপস্থিত ছিলেন SBI CST ও OBC employees council Bengal সার্কেলের প্রেসিডেন্ট আনন্দ বিশ্বাস ও সেক্রেটারি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা।
मैं प्रेम अनूप सिन्हा, भारतीय स्टेट बैंक का चीफ जनरल मैनेजर। हम लोग हर साल डॉक्टर अंबेडकर के जन्म दिवस को मनाते हैं और आज भी हमारी जो SBI की SC ST और OBC council है, उसने कई प्रोग्राम यहाँ पे ऑर्गेनाइज़ किए हुए हैं। ब्लड डोनेशन कैंप, जिसमें सवेरे से ही स्टेट बैंक के एम्प्लॉयज़ बहुत उत्साह के साथ ब्लड डोनेट कर रहे हैं। इसके अलावा मेडिकल चेकअप कैंप भी लगा हुआ है और हमारे आज के स्पेशल गेस्ट हैं छोटे छोटे बच्चे जो खेलते हैं, जो खिलाड़ी हैं, उनको भी हमने फेलिसिटेशन और उनको भी इनकरेजमेंट का प्रोग्राम रखा है। इसके अलावा जो लोग भी यहाँ इकट्ठे हुए हैं, उन सबको हम बताते हैं डॉक्टर अंबेडकर की जीवनी के बारे में कि कैसे उन्होंने बहुत सी हार्डशिप्स देखने के बाद, लड़ने के बाद एक बहुत ऊंचा मुकाम हासिल।
আজ বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী হিসাবে আমরা প্রতি বৎসরই স্টেট ব্যাংকের SC ST OBC কাউন্সিলের তরফ থেকে আমরা বিভিন্ন রকমের সেবামূলক কাজ করি। তার মধ্যে একটা এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটা আমরা প্রতি বৎসর যেভাবে করে থাকি আজকেও সেটাই করছি, কিন্তু আজকের মাত্রাটা অনেক বেশি। আমরা প্রতি বছর 60-70 এরকম করে আমরা টার্গেট নিতাম। আজ এই বছরে আমাদের 100 থেকে 150 ডোনার এখানে উপস্থিত হয়ে গেছে। এবং এই ব্লাড ডোনেশনের পাশাপাশি আমরা দুস্থ প্লেয়ার যারা আছে গ্রামের মধ্যে, যেমন ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত গরিব ছেলেমেয়ে যারা ফুটবল খেলে তাদের বুটের অভাবে তারা মাঠে নামতে পারে না। আমরা এই যেহেতু SC ST council, সেই ক্ষেত্রে আমরা ওই রিমোট যেখানে বাবা সাহেব যেটা বলেছিলেন যে pay back to the society, সেই হিসাবে আমরা সেই রিমোট গ্রাম থেকে ছেলেমেয়েদের তুলে এনে আমরা তাদেরকে এই খেলার সামগ্রী আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দিচ্ছি।
Biswajit Mondal, SBI SC ST OBC council Bengal সার্কেলের সাধারণ সম্পাদক। আজকে বাবা সাহেবের 134তম জন্মজয়ন্তী উপলক্ষে আজকে আমরা এখানে প্রোগ্রাম আয়োজন করেছি। প্রত্যেক বছরই এটা আমাদের অ্যানুয়াল ফাংশন হয়ে দাঁড়িয়েছে রক্তদান শিবির। সেই সাথে আমরা প্রত্যেকবারই কোনো না কোনো শ্রেণীকে বেছে নিই। লাস্টবার আমরা ভিজুয়াল যে চ্যালেঞ্জ যারা আছে তাদেরকে আমরা স্টিক এবং ব্যাগ দিয়েছিলাম। এবার আমরা যারা টাকার অভাবে বিভিন্ন রকম খেলার সরঞ্জাম কিনতে পারে না তাদের সেই সেকশনটাকে আমরা বেছে নিয়েছি যে তাদেরকে কিছু আমরা হেল্প করব। করার মাধ্যমে আমরা যে পে ব্যাক টু সোসাইটি আমরা করে থাকি প্রত্যেক বছর, প্রত্যেক বছর এই দিনে করি এবং সারা বছর করতে থাকি। কিন্তু এই বছর আমরা স্পেশাল দিনে এই এক একটা শ্রেণীকে আমরা বেছে নিই যাদেরকে আমরা এই হেল্পটুকু করতে পারি। এটা সামান্য হলেও আমাদের কাছে অসামান্য। এক একটা শ্রেণীকে যে প্রায়োরিটি দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে তুলতে চাইছি সেটা আমাদের কাছে খুবই একটা আনন্দের বিষয় লাগে। আপনাদের মাধ্যমে আমি সমাজের কাছে এটা ছড়িয়ে দিতে চাইছি, যদি কোথাও কোনো এরকম গরিব বা দরিদ্র শ্রেণী থাকে যাদেরকে আমরা প্রতিনিয়ত হেল্প করতে পারি, আমাদের কাছে পৌঁছন আপনারা, এবং আমরা এর যথাযথ সাহায্য করার চেষ্টা করব।